এটা হলো ধারসি নদী। তো এখন ধারসি নদীতে পার হইলাম। আমার যাওয়ার উদ্দেশ্য মূলত চেপানি চৌপথি পার হইয়া একটা যে সুন্দর একটা নদী আছে, ব্রিজ আছে, সেইখানে মূলত যাব। তো এখন ধারসি নদীটা পার হইলাম, এখন আস্তে আস্তে সেখানে গিয়ে মূলত ভিডিওটা চালু করব। তো আজকে চলে এসেছি চেপানি চৌপথি পার হইয়া একটা সুন্দর একটা নদী আছে এবং নদীতে অনেক সময় নৌকাও থাকে। তো মূলত আমি এই জায়গাতে আসবো আসবো করে ভাবতেছিলাম অনেক দিন থেকে, আর আসার হয় না। এই জন্য আজকে মূলত একদম 3:30টার দিকে রওনা দিছি এবং জায়গাটাতে যাব, আর সামনে আছে আর কি, এখন আইসাই পড়ছি। খুব সুন্দর একটা জায়গা। তো এর আগে আমি অনেকবার এদিক থেকে গেছি, পুরা 3 বছর, কিন্তু তোমার তখন অন্য একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে ছিলাম, তার জন্য মূলত এরকমভাবে আর আসা হয় নাই। এই হলো নদীর ব্রিজ। এই হলো নদীর ব্রিজ। আর নদীতে মূলত একটা নৌকা আছে। আমি এখন পর্যন্ত কোনোদিন নৌকার মধ্যে উঠছি না আর কি। আর এই নৌকাটা মূলত নদীর বালু তোলার কাজে মনে হয় ব্যবহার করা হয়। আর এদিকটা বেশি একটা মানুষ পার হয় না। খুব সুন্দর একটা জায়গা। খুব সুন্দর জায়গাটা।
একটা মজাদার বিষয় হলো সূর্যের আলোটা একদম আমার মুখে পড়তেছে আর খুব সুন্দর আর কি দেখাচ্ছে আমাকে আর কি। খুব সুন্দর পরিবেশটা, একদম গাড়ি যেতেছে, হাওয়া। আর এখানে একটা দেখার বিষয় আছে, সেটা হলো গিয়া এখানে একটা বিশাল বড় একটা মাঠ আছে, বিশাল বড় একটা মাঠ। পিছন দিয়ে দেখাইলে মনে হয় সুন্দর হবে। বিশাল বড় একটা মাঠ আছে। তো আমি মূলত এখন আস্তে আস্তে আর কি নিচে নামবো আর কি, মানে নদীর জলের এখানে নামবো আর কি, এবং নাইমা একটু নৌকাতে ওঠার চেষ্টা করব। মানে কোনোদিন আজ পর্যন্ত আর কি নৌকাতে উঠি নাই, তো নদী পার তো মনে হয় করতে পারবো না, যাই হোক তবু একটু নৌকাতে উঠার চেষ্টা করবো আর কি। এর আগে অনেকবার আমি আসছি ঠিকই, কিন্তু তোমার উঠার হয়নি। তো আজকে নৌকাতে উঠবো, দেখবো ফিলিংসটা কিরকম আর কি। খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ, আমি মূলত <clears throat> নদীতে এখন নামার চেষ্টা করবো আর কি, নামবো আর কি। এখানে একটা নৌকাও আছে, নৌকাতে উঠবো, দেখি উঠা যায় কি। সাইকেলটা রাইখা এখানে একটা সুন্দর একটা মন্দিরও আছে, আমি এর আগে অনেকবার আসছিলাম। সাইকেলটা রাইখা ভিতরে প্রবেশ করবো আর কি। যাবো আর কি। মন্দিরে কত সুন্দর, মন্দিরের যে নামতেছি কত সুন্দর একটা রাস্তা আর কত সুন্দর গাছগুলা। আস্তে আস্তে নিচে নামতেছি আর কি। তো গাছগুলোর জন্য মূলত খুব সুন্দর লাগতেছে আর কি।
তো এখন আমি বসে আছি একটা নৌকার উপরে, খুব সুন্দর একটা মুহূর্ত। এখানে <clears throat> নৌকাটা তোমার এক জায়গায় বাঁধা আর কি। তো আমি কোনোদিন আর কি নৌকাতে উঠি নাই। তো আজকে একটা মজাদার বিষয় বা একটা খারাপ একটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হইল গিয়া, তো আমি যখন নাকি মোবাইলটা তোমার একটা স্ট্যান্ডের মধ্যে এই নৌকাটার উপরে রাখছি, তখন একবারে স্ট্যান্ডটা মানে নৌকাটা তো হেলতাছে, তো হেলতে হেলতে একেবারে মোবাইলটা তোমার পড়ে গেছে একদম জলের ভিতরে, একদম জলের ভিতরে গেছে গা। তো আমি তো ভাবলাম যে মনে হয় গেল, তো ভাগ্য ভালো স্ট্যান্ড লাগানো ছিল, হ্যাঁ, তো স্ট্যান্ড লাগানোর জন্য আমাকে আর এই নদীর মধ্যে নামতে আর হইলো না, তাহলে কিন্তু আমার একদম নদীতে নামতে হইতো, নাইমা মোবাইলটা তুলতে হইতো। তো মোবাইলটা পড়ছে তোমার উত হয়ে আর কি তা, আর স্ট্যান্ডটা ছিল উপরে। তো তখন আমি স্ট্যান্ডটা তুলছি আর মোবাইল কিন্তু তোমার একদম ভিতরে চলে গেছিলো গা। তো আমি স্ট্যান্ডটা তখন টান দিয়ে তুললাম, মোবাইলটা মুছলাম তাড়াতাড়ি কইরা। তো মুছার পরে দেখি মোবাইলটা যা যেরকম আর কি আগের মতো ছিল সেম এরকম। তো এই জিনিসটা আমার মানে আমি অবাক হয়ে গেছি আর কি। অন্য মোবাইল হলে মনে হয় এটা ইসে হইতো না, এটার ভিতর দিয়ে এখনো জল পড়তেছে আর কি ওই স্ট্যান্ডটা। যাই হোক, আজকে <laughs> খুব বাইচা গেলাম, নাহলে আজকে আমার ভিডিও করা হয়ে যেত গা। অসংখ্য ধন্যবাদ ভগবানকে। খুব সুন্দর একটা জায়গা। তো মূলত আমি ভাবতেছিলাম যে নৌকাতে হয়তো এখানে বইসা বইসা একটু ভিডিও বানাবো আর কি। তো যখনই আর কি মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে রাখছি, রাইখা মানে আমি দেখতাছি যে হেলতাছে, এখনো হেলতাছে, মানে এটার উপর বইসা লড়াচড়া করলে আর কি মূলত এটা মানে হেলে আর কি। তো আমি যখন নাকি মোবাইলটা আর কি রাখছি, ভাবছি মনে হয় তো যে ইসে করে মানে ব্যালেন্স কইরা বইসা কিছু কথা বলবো আর কি। তো দেখি ব্যালেন্স মানে কি নৌকাটা হেলতে হেলতে একবারে পইরাই গেছে গা নিচে, একদম এই জায়গাটাতে পড়ছে, এই জায়গাটাতে পড়ছে। তো যাই হোক, মোবাইলটার কোনো কিছু হয় নাই, নাহলে আমার আর কি দন্ডি যাইতো আর কি। খুব সুন্দর একটা জায়গা, তো খুব সুন্দর জায়গা তো ঠিকই। ভাবছিলাম একটু অন্যরকম ভাবে কিন্তু এখন আর কি বলবো, যাই হোক। তো আমি যখন আর কি এদিকটা যাইতাম আর কি, মনে করো পাক্কা 3 বছর গেছে আর কি, সপ্তাহে একদিন কইরা, মানে প্রতি সপ্তাহে একদিন কইরা মূলত এই রাস্তা দিয়ে আমি কামাখ্যাগুড়ি গেছি সাইকেল নিয়ে। তো মানে উপর থেকে আর কি দেখি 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 যে এখানে একটা নৌকা আছে আর মন্দির আছে। তো একদিন অবশ্য নামছিলাম, নামার পরে কিন্তু নৌকাতে উঠি নাই। ভাবছিলাম যদি নৌকাটা ভাঙা থাকে, যদি উঠি তারপরে যদি পইরা জায়গা বা নৌকাটা অন্য আরেকজনের, যদি বসলে কোনো কিছু বলে, তার জন্য মূলত আর বসি নাই কোনোদিন। তো আজকে আসলাম, আইসা পরে এখানে একজন ছিল, তাকে জিজ্ঞেস করলাম যে এখানে কি বসা যাবে? তখন তিনি বললেন যে হ্যাঁ বসা যাবে, তার জন্য মূলত উপরে উঠছি। তো নৌকাতে খুব সুন্দর একটা মুহূর্ত। আজকে যা বাঁচনটা বাঁচলাম আর কি। নৌকার ভিতরে জল আছে আর কি, এই যে নৌকা, নৌকার ভিতরে জল আছে আর কি। নৌকাটা একদম পুরো হেলতেছে না, এর জন্য মূলত মুশকিল আর কি। তো এখন আমি একটা মূলত নৌকায় বসে আছি এবং খুব সুন্দর একটা মুহূর্ত। তো এখানে একটা মজাদার বিষয় হলো গিয়া যে এখানে যে নদীটা যা আছে না, তো নদীটার জলটা খুব পরিষ্কার। আর একটা মজাদার বিষয় হলো গিয়া যে এখানে বিরক্ত করার মতো কেউ নাই আর কি। আমি নির্জনে বসে আছি, আর উপরে মূলত রাস্তা আর কি, মানে ব্রিজ আছে আর কি, যেখানে মানুষ চলাচল করতেছে। আর আমি এখানে নির্জনে, এখানে তোমার কেউ নাই, শুধুমাত্র আমি, নদী আর বিভিন্ন ধরনের পাখি এবং চারপাশ। এখন মূলত সন্ধ্যা হয়ে গেছে গা। তো এখন আমি ভাবছিলাম অনেক কিছু প্ল্যান করছিলাম আর কি, তো হয় নাই, মূলত মোবাইলটা পড়ে যাওয়াতে কি আর বলবো। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে পড়তেছে আস্তে আস্তে, এখন এখানে মনে হয় আমার থাকাটা ঠিক হবে না। এখন আমি যাবো গা আর কি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো জায়গাটা খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা জায়গা, যেটা প্ল্যান করছিলাম, হ্যাঁ, বা মানে এই জায়গাটাতে আসার প্ল্যান করছিলাম, তো আসছি এবং আমার জায়গাটা খুব ভালো লাগলো আর কি। খুব সুন্দর একটা জায়গা, নদী, নৌকা, চারপাশ নির্জন। হ্যাঁ, নির্জন মানে কি, রাস্তা আছে উপরে, কিন্তু তোমার মানে আমি খুব সুন্দর নদী।
তবে আজকে ভগবানকে অনেক ধন্যবাদ আমার মোবাইলটারে বাঁচায় দেওয়ার জন্য। আমি তো ভাবছিলাম মনে হয় আমার মোবাইলটা মনে হয় গেল, একদম জলের ভিতরে ঢুকে পড়ছিল। তো একদম দেখি এখন মোবাইলটা তোমার মানে প্রথমে একটু সাউন্ডের একটু প্রবলেম হয়েছিল, মানে ওই স্পিকারের মধ্যে মনে হয় জল ঢুকে গেছিলো গা। পরে এখন আবার ঠিক আছে, একটু জলগুলা মানে ফু দিয়ে বাইর করলাম, এখন সুন্দর শোনা যাইতেছে এবং ক্যামেরাটাও আছে, ভালোই আছে, খুব সুন্দর। তো আমি যখন আগের বার আসছিলাম এখানে এই শিব মন্দিরটা ছিল আর কি, খুব সুন্দর শিব মন্দিরটা। এই হইলো ব্রিজ, সামনে একটা মন্দির আছে। তো একটা মজার বিষয়, হ্যাঁ, মোবাইলটা পড়লো জলের ভিতরে, পড়েও আবার একদম ঠিক আগের মতোই। জিনিসটা আমার খুব অলৌকিক মনে হইলো আর কি। ভগবানকে কোটি কোটি ধন্যবাদ, কারণ মোবাইলটা নষ্ট হইলে আমার অনেক অসুবিধা হইতো আর কি। চারপাশে অনেক গাছ, এদিকে গাছ আছে, এদিকেও গাছ, বিভিন্ন ধরনের গাছ। সবচেয়ে মজার বিষয় বা সবচেয়ে সৌন্দর্যের যেটা, সেটা হলো এই জায়গাটা। একদম তোমার সিঁড়ি, দুই পাশে তোমার ঝাউ গাছ, খুব সুন্দর দৃশ্য। আমার খুব ভালো লাগলো জায়গাটা। সূর্য ডুবে গেছে, এখন একদম সন্ধ্যা, চারপাশ একদম সন্ধ্যা হয়ে গেছে গা। এটা হলো তোমার ন্যাশনাল হাইওয়ে, জাতীয় সড়ক। তো এখন আমার যাইতে হবে ওই পাশে, মানে এদিকে হচ্ছে তোমার আওয়ার আর ওইদিকে হচ্ছে যাওয়া। তো আমি মূলত আসছি এই রাস্তা দিয়া, এখন যাবো ওই রাস্তা দিয়ে আর কি।
এখন একদম আস্তে আস্তে সন্ধ্যা হয়ে পড়তেছে। হাই রোডের রাস্তায় সবসময় গাড়ি একদম প্রচুর, গাড়ি ঘোড়া একদম প্রচুর। মাত্র ফাঁকা হইলো রাস্তা, আর এখন রাস্তাটা আর কি পার হইলাম। এই দিকটাতে সুন্দর সূর্যকে দেখা যাইতো আর কি, এই যে এই দিকটাতে। কিন্তু আমি ছিলাম মূলত মানে ব্রিজের ওই পাশে, যার জন্য মূলত এই দৃশ্যটা আর দেখা হইলো না। এদিকে সূর্যটাকে একদম সুন্দরভাবে দেখা যাইতো, আর সূর্য তো এখন ডুবেই গেছে। দেখি এখানে একটা সুন্দর একটা ফটো তুলবো আর কি, সন্ধ্যার আগের মুহূর্তটা। খুব সুন্দর। তো বিষয়টা হইলো গিয়া, তোমার মোবাইলেও অতটা সুন্দর দেখা যায় না যতটা আর কি নিজের চোখে দেখা যাইতেছে আর কি। নদীর পরিবেশ একদম, নদীর পরিবেশ একদম শান্ত, মনোরম, আর খুব ভালো লাগে তোমার যে জায়গাটা মূলত নীরব, কোলাহল নাই আর কি। এই যে তোমার এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ডাইরেক্ট চলে গেছে তোমার আসামের সাইডে, আর এদিকে সোজা শিলিগুড়ি, কলকাতা। এটা হলো জাতীয় সড়ক। এ রাস্তা একদম রাত দিন 24 ঘন্টায় গাড়ি আসেই আসে। হাইওয়ের একটা মজার বিষয় জানো কি, মানে একটা সুন্দর যে ব্যাপার হইলো গিয়া, হাইওয়ের তোমার চারপাশে একদম গাছ। এই যে এই পাশেও সুন্দর সুন্দর গাছ আছে, আবার এই পাশেও খুব সুন্দর সুন্দর গাছ, চারপাশটা আর কি সুন্দর গাছ দিয়ে ভরা আর কি।
একদম সন্ধ্যা হয়ে যেতেছে আর কি, পুরা অন্ধকার হয়ে যেতেছে। শুধু গাছ, মানে রাস্তার এই পাশে ওই পাশে শুধু খালি গাছ। তো আমি যখন নাকি এদিক দিয়ে আরো আগে যাইতাম আর কি, তখন গাছগুলা ছোট ছিল, আর এখন গাছগুলা বড় হয়ে গেছে। সব সময় গাড়ি, মানুষ যাইতাছে আইতাছে। তো আমি মূলত এখন বাড়িতে চলে যাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত, কেন কি এখন একটু আগে যাইতে হবে, নাইলে আমার যাইতে যাইতে একদম পুরো রাত হয়ে যাবো গা। আমাদের বাড়ি থেকে মোটামুটি মনে করো চেপানি চৌপথি পার হইলে পরে অনেক দূর, মোটামুটি 8-9 কিলোমিটার তো হবেই, 8-9 কিলোমিটার দূর আর কি। তো এখন একটু রানে সাইকেলটা চালাইতে লাগবে, তার জন্য ওই ভিডিওটা এখানে স্টপ করতেছি। যারা যারা ভিডিওটা দেখলেন, ভালো থাকবেন এবং আপনাদের চারপাশে ঘুরবেন, নিজের যত্ন নেবেন। অসংখ্য ধন্যবাদ। আজকে আকাশটাকে খুব সুন্দর লাগতেছে, <clears throat> খুব সুন্দর।